হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, তোমরা দেখছো সঙ্গীতা কোলের ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে পিয়াঁজকলি দিয়ে ঝাল। তো দেখো তোমরা চটপট দেখে নাও রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। আর এটা কিন্তু খেতে খুব বেশ, তো গরম ভাতে এটা থাকলে কিন্তু আর অন্য কোনো তরকারি একদমই লাগবে না। তো দেখো তোমরা প্রথমে মাছটা একটু ভালো করে দেখো ধুয়ে নেবে, তারপরে এতে একটু নুন হলুদ মাখিয়ে নেবে। দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি, মাছগুলো তাইতে ছেড়ে দেব। মাছগুলো একটু উল্টে দিচ্ছি, আর মাছগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নিতে হবে। দেখো মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আমাদের সবসময় একঘেয়ে আদা রসুন দিয়ে তরকারি মাছের ঝাল খেয়ে ভালো লাগে না, তো তোমরা কিন্তু মানে সবসময় আদা রসুন না দিয়ে যদি মাছের ঝাল এমনি শুধু একটু সামান্য লঙ্কা হলুদ দিয়ে বানাও, দেখবে খেতে কিন্তু বেশ লাগে। তাই আমি এরকম করে বানিয়ে মাঝে সাঝে খাই, কারণ আমার খুব ভালো লাগে। আমার সবসময় আদা রসুন দিয়ে খেতে একদমই ভালো লাগে না। তোমরাও একবার বানিয়ে দেখতে পারো, তোমাদেরও সত্যি খুব ভালো লাগবে। আর এখন তো শীতকাল পড়েই যাচ্ছে, তো বাজারে টাটকা পিয়াঁজকলি চলে এসছে, তো তোমরা অবশ্যই বাড়িতে বানাও আর খেয়ে কিন্তু আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আর দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো ওই মাছের তেলেতেই আমি পিয়াঁজকলিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, ওইগুলো একটু ভেজে নিচ্ছি। এবার দেখো আমি একটু টমেটো কুচো দিয়ে দিয়েছি। টমেটোগুলো একটু পেঁয়াজ কলির সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোগুলো একটু গলে গলে যাবে। তারপর আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের সাথে। এবার স্বাদ অনুসারে নুনটা দিয়ে দিতে হবে, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নুনটা দিয়ে দেবে।
দেখো আমার মশলাটা কিন্তু একটু কষা হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো আমি ঝোলেতে এক এক করে ছেড়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মাছের ভেতর ঝোলটা একটু ভালো করে ঢুকে যায়। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করো। আর যারা আমার নতুন বন্ধু আসছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা অবশ্যই বলো যে আমার রান্নাটা কেমন লেগেছে তোমাদের। তো আজকের মতো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানেই রাখছি, টাটা, সবাই ভালো থেকো।